দিঘার ঐতিহ্য ন্যায়কালী মন্দির, এবং এই ন্যায়কালী মন্দির যেন আলোক বিচ্ছুরণ করছে এত সুন্দরভাবে এবং দীর্ঘ প্রায় চারশো বছরের পুরনো এনারা বলছেন। এবং এই ন্যায়কালী মন্দিরের পুরোহিতের কাছ থেকে আসুন শুনে নিই এই মন্দিরের আসল ইতিবৃত্ত কি বলছেন তিনি, তার মুখ থেকেই শুনবো এই মন্দিরের আসল ইতিবৃত্ত। এবং এই মন্দিরের কথিত আছে যে এই মন্দিরে এনার পূর্বপুরুষ প্রায় আট পূর্বপুরুষ এখানে কিন্তু তারা এখানে পৌরোহিত্য করে যাচ্ছেন এবং সেই পৌরোহিত্য করার কারণে এনার আগের পূর্বপুরুষেরা এই মন্দিরে পুজো দিতে আসতেন। এমন একটা সময় ছিল যেখানে বাঘের পিঠে চড়ে কিন্তু তারা পুজো দিতে আসতেন। এবং এই মন্দিরের ঠিক সামনে একটি মায়ের সামনে যে পুকুরটি রয়েছে, সেই পুকুরের জল কখনোই কিন্তু সমুদ্রের জল কিন্তু পুকুরে এসে মেশে না এবং কোনোদিনও এই মন্দিরে আশেপাশেও সমুদ্র জল আসেনি। এবং এখানকার মৎস্যজীবী যারা রয়েছে, যারা মাছ ধরে তাদের জীবিকা উপার্জন করে, তারা কিন্তু প্রত্যেকেই তারা কিন্তু প্রত্যেকেই এই মায়ের মন্দিরে পুজো দিয়ে তবেই তারা কাজে বেরোন। আসুন কথা বলে নিই এই পুরোহিতের সাথে।
আমাদের গ্রামের নাম হচ্ছে নাইকালি খাস। তো কেন এই গ্রামের নাম নাইকালি খাস হলো তার একটা বিস্তারিত বিবরণ আছে। যাই হোক, একটা সময় আমাদের দাদুদের সময়ে মানে এখন তো বর্তমান দিনের ল্যান্ডের উপর মানে আগেকার দিনের ল্যান্ডের উপর মানত করতো, যেখানটা যে যে মানুষ থাকতো মানতকে ঠাকুরকে মা যেরকম চাইতো তার ল্যান্ডের উপর মানত করতো। এখন বর্তমানে টাকার উপর যেরকম মানত করে, আগে আগে মানে জায়গা জমি জায়গার উপর মানত করতো, সেই পরিমাণ জায়গা দাঁড়িয়ে গেলো কাছাকাছি ছশো বিঘা আমাদের পরিমাণ জায়গাগুলো। তো সেই ছশো বিঘা তার মেনটেন্যান্স দায়িত্বভার পাশের লোক যারা যারা দান করেছেন ওনাদের দায়িত্ব দেওয়া হলো বা অন্য কাউকে দায়িত্ব দেওয়া হয়েছিল কোনো কারণে। যাই হোক, কোনো কারণে অনাবৃষ্টি হোক অতিবৃষ্টি হোক যে কোনো কারণে ওই জায়গাটা খাজনা দেওয়া সম্ভব হয়েছিল না। বারো ভূঁইয়ার এক ভূঁইয়া ছিল ওইখানটায় আমাদের বালিশাইতে, ওরা ওরা কালেক্ট করতো, জমিদারের ট্যাক্স কালেকশন করতো আর কি। তো আমার দাদু বাঘের পিঠে পুজো করতে আসতেন এখানটায়, ওই যে মেরিন ড্রাইভ থেকে মা মানে মন্দির অবধি মা এখানে মা মা মানে পুজো মায়ের আসনে আসতেন পুজো করতে বাঘের পিঠে। তো জমিদার যখন খাজনা দিতে পেরেছিলাম দাদু, ওইখানে দাদুদের ধরে নিয়ে গেছিলো জমিদার। তাহলে খাজনা দেওয়া দাওনি যখন চলে আপনাকে এখানে জেল মানে কারাবন্দি হয়ে থাকতে হবে। তো দাদু বলেছিলেন যে আমাকে রেখো না, তাহলে আমাদের বাঘ এসে এখানটা পৌঁছাবে। তো জমিদার একটু আরও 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 বেশি খেপে গিয়েছিলেন, আমার সঙ্গে ঠাট্টা মস্করা করা হচ্ছে তাহলে বিষয়টা নিয়ে। তো তবে তার পরের দিন ওই দিনেই বাঘ দুটো গিয়ে পৌঁছেছিল ওইখানটা জমিদার বালিশাহী ভূঁইয়াদের বাড়িতে। তো জমিদারদের মানে একটা সিস্টেম আছে, তো আমাদের যদি তোমাদের বাঘ এসে পৌঁছায় জমিদার বলেছিলেন তার আমি অন্যরকম চিন্তা ভাবনা করবো, জায়গাটা আমরা অন্যরকম চিন্তা ভাবনা করবো। যথারীতি ঢাক ঢোল পিঠে একটা ঘোড়ার ছেড়ে দিয়েছিলেন, সারাদিন যতটা পরিমাণ জায়গা ঘুরবে ঘোড়া ওই পরিমাণ জায়গাটা হচ্ছে খাস ল্যান্ড। তো আমাদের জায়গা গ্রামের নাম হচ্ছে নাইকালি খাস তালুক, ট্যাক্স ফ্রি।
আপনার নাম?
প্রণব পান্ডা। উদ্দেশ্য মা মা কাউকে কাউকে খালি হাতে ফেরায় না। মা মা যেভাবে যেভাবে মানত করে মা ওইভাবে মা মানত পূরণ পূরণ করে দেয়। তো অপ্রত্যাশিত চাইলে সেটা সম্ভব নয়। যাই হোক, মায়ের চার দিন মা চার দিন ভোগের অন্নভোগের ব্যবস্থা রাখা হয়েছে ভক্তদের জন্য, খাওয়ানো ব্যাপার ব্যাপার রাখা হয়েছে মায়ের। মায়ের মিষ্টি ভোগ নৈবেদ্য প্রসাদ হিসাবে নৈবেদ্য করা হয়। তারপরে খিচুড়ি খিচুড়ি থেকে আরম্ভ করে সবটাই নৈবেদ্য মায়ের এখানটা করা হয়। মায়ের আর আজকে তালপাতার একচালা থেকে রূপান্তর মনে রূপান্তর আজকে মানে মানে কনস্ট্রাকশনের কাজ নতুনভাবে রূপ বাসস্থানের রূপ হয়েছে, আলাদা জিনিস। তো যাই হোক, আমার তিরিশ বছরের অভিজ্ঞতা দুটো জিনিস আবার মাহাত্ম্য আমাদের আমার মনে গেঁথে গেছে। এক হচ্ছে একটা সময় সময় একজন লোকের ব্যবসা ব্যবসায়ী লোক তার মানত করেছিল পাখার ব্যবসায়ী। তো এগরা যেতে একটা রাস্তা জায়গা পড়ে মির্জাপুর, মির্জাপুরে একজন ভদ্রলোক ওই মায়ের উদ্দেশ্যে একটা মানত করেছিলেন যে আমার ব্যবসা ভালো হলে একটা পাখা দান করবেন, তাল পাতার পাখা। যে কোনো কারণে উনি পাখাটা দিয়ে গেছিলেন। এখানটায় মাকে যখন সন্ধ্যা আরতি দেয় পাখাটা আমাদের লাগে প্রয়োজন হয় মাকে সন্ধ্যা আরতি আরতির সময়। তো কোনো কারণে একটা সময় আমি ওই পাখাটা আমি পাইনি। তো আমি আমাদের যা যারা যারা মন্দিরে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেন ওনাদের আমি বললাম যে পাখাটা কোথায় রাখলে তোমরা আমাকে দিয়ে দাও, মা তো সন্ধ্যা আরতির সময় লাগে পাখাটা প্রয়োজন হয়। তো ওনারা যাই বললো না না আমরা নিয়ে নিয়ে যাইনি, পাখাটা কোনো কারণে কোথাও থেকে গেছে। যাই হোক, তো ওই দিন ওই দিন মানে কিছুদিন আগে একটা ঘটনা ব্যাপার হচ্ছে, একটা পরিবার মায়ের কাছে পুজো দিতে এসেছিলেন ওই পিছাবনি দিকে বাড়ি কাঁথি যেতে। তো ওরা কোনো কারণে আমার মানে মানে আমার আমাকে না জানিয়ে ওই পাখাটা নিয়ে যায়। তো কেন কি করে জানলাম আমি, তো ব্যাপারটা হচ্ছে ওই পাখা নিয়ে যাওয়ার পরে ওর মাকে ভীষণ স্বপ্নাদেশ হয়, মা যারা নিয়ে গেছিলো ওই ছেলেটা তার মাকে স্বপ্নাদেশ, মাকে প্রতিদিন রাত্রে যদি পাখাটা নিয়ে চলে এলো, পাখাটা আমাদের প্রয়োজন হয়, ঠাকুরমশাই আমাকে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির সময় লাগে পাখাটা, তুই তুই নিয়ে চলে এলি কেন? তো ওর ছেলে নাকি মা মায়ের উদ্দেশ্যে খুব খারাপ মন্তব্য করেছিল। খারাপ মন্তব্য করার পরে ওনার নাকি পড়ে যায়, খুব দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটে যায়। তারপর ওই দিন ওই পাশের বাড়ির লোক ওই পাখাটার নাম লেখানো পাখাটা আর পাঁচটা পাখার সঙ্গে আর মায়ের কাপড় আর পুরোহিতের কাপড় টাপড় এই নিয়ে ওই ভক্তদের সঙ্গে পাঠালেন উনি। দিয়ে আমি তো আমি তো অবাক হয়ে গেলাম, দু মাস পরে পাচ্ছি জিনিসটা। আমি বললাম, কী বল, এই পাখাটা তো আমি চাইছিলাম, খুঁজছিলাম, দীর্ঘদিন ধরে খুঁজে পাচ্ছিলাম, তারপরে অন্য একটা পাখা ব্যবহার করছি। বলবো ঠাকুরমশাই বলবেন না, ওই পাখাটা নিয়ে যাওয়ার পরে ওনারা মা ওনার মা প্রতিদিন স্বপ্নাদেশ হচ্ছে, মা ওই পাখাটা ছেলেকে বলছে পাখাটা দিয়ে আসতে, তো ছেলে কোনো কারণে নাস্তিক নাস্তিক ছেলে কিছুতেই বিশ্বাস করে না, তুমি প্রতিদিন সবসময় স্বপ্নাদেশ তোমাকে হয়। ও ঠাকুর নামে উল্টাপাল্টা মন্তব্য করার পরে ও পিজিতে ভর্তি আছে, তো ওনার আমাদের বাড়ি হাতে দিয়ে উনি আমাকে পাখাটা পাঠালেন। তো পাখা যথারীতি মায়ের উদ্দেশ্যে এসেছিলেন। আর একটা ঘটনা হচ্ছে, মায়ের যে একটা ছাতা, একজন লোক ব্যবসায়ী ছাতা দান করে গিয়েছিলেন। ছাতাটা কোনো কারণে বৃষ্টির সময় আমাদের মা আমাদের যেতে হয় বা দান করে গেছেন আর কি, আমরা ইয়ে করেছিলাম, কোনো কারণে আমি ব্যবহার করেছিলাম বাইরে একটু জল ঝরানোর জন্য, শুকানোর জন্য আমি বাইরে রেখেছিলাম। তো কোনো এক ভক্ত ওই ছাতাটার লোভ সামলাতে না পেরে চলে নিয়ে চলে গেছে। তো আমাকে মা সেইভাবে স্বপ্নাদেশ কীভাবে জানি না, ওই ছাতাটা আমি বের করে খুঁজে বের করে পাঁচ কিলোমিটার দূর থেকে আমার স্বপ্নে কীভাবে মা বললেন যে ওই লোক নিয়ে গেছে, তুই নিয়ে আয়। ওই পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আমি বাড়ি থেকে একদম পুরো বললাম যে মায়ের ছাতাটা আপনি দিন। তারা পুরো অবাক হয়ে গেছে, আপনি করে, তারা বললেন যে কী করে আপনারা আপনি বুঝলেন যে আমি ছাতা নিয়ে এসেছি? মানে আপনি না বলতে পারেন আমি ফিরে চলে যাবো, কিন্তু অঘটনা আপনার ঘটনা ঘটবে। না না ঠাকুরমশাই আমি ছাতাটা নিয়ে এসেছি। আপনি বললেন না কেন আমাকে? উইদাউট কনসেন্টে আমরা আমরা আপনি ছাতাটা নিয়ে চলে এলেন ঠাকুরমশাই আমাকে জিজ্ঞেস না করে। তো যথারীতি ওই ছাতাটা আমি নিজে পাই।
সেই সেই যে ছাতাটি, সেই ছাতাটি কি আমরা এখন দেখতে পাবো? আছে হাতের কাছে?
না, ছাতাটাও আমার অফিসে জমা করা আছে, যাই আলাদা ছোটো পাখাটা তো অনেক দীর্ঘদিন তালপাতার পাখা তো ছোট্ট পাখা, যার ভ্যালু তিন টাকা বড় কথা নাই, ভ্যালু হিসাবে বড় কথা নাই, পাখাটা মূল্যবান জিনিস।
আর আর পাখাটা পাখাটা দেখতে পাবো?
তো এখন তো রূপোর পাখা একজন কলকাতা ভদ্রলোক দিয়ে গেছে, আলাদা জিনিস পরপর এই করেই করা হয়েছে। যাই হোক, ওর নাম লেখানো পাখা, এটা এটা আমার তিরিশ বছরের অভিজ্ঞতার মায়ের মাহাত্ম্যটা এখানে। তারপর ঝড় টড় ইয়ে ইয়াস ঝড়ে যখন বাঁধের সমানে জল, তখন মাকে আমরা শরণাপন্ন, যেন আমাদের গ্রামটা না ভেসে যায়। ওর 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 হচ্ছে ছয় বোন, ছয় বোনের ওই বড়, ওর দু মানে গঙ্গার সঙ্গে খুনসুটি হয়ে হাতটা চোট লেগে কোনোদিন চোট লেগে ভেঙে গেছিলো কোনোটা, তারপরে আবার ঠিক হয়ে যায়। গঙ্গার ধর্ম হচ্ছে প্লাবন করলে তার শরীর ভালো থাকে, কিন্তু নাইকালি মা বলছেন না, মানুষ যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমাদের ভক্ত আমার কাছে আসবে কী করে, তাহলে আমাকে রক্ষা করতে হবে। ওই নিয়ে একটা বোনেদের মধ্যে খুনসুটি হয়ে হাতে চোট লেগেছিলো। তো আমার যখন যখনই কিছু ঝড় টড় হয়ে গেলে সমুদ্র উপকূলে মাকে আগে শরণাপন্ন হই, নাইকালি মাকে, তো মা ঠিক রক্ষা করে দেন।
আপনি একটু আগে বললেন যে এখানে যতই হোক এই মায়ের পুকুরে কখনোই কিন্তু সমুদ্রের জল আসে না।
জল আসে না, জল আসে না। এইটাই কোনো কোনো প্রকার বিজ্ঞান এখানটা খুঁজে বের করতে পারেনি যে এটা কোনো উঁচু জায়গা, ওইরকম বিজ্ঞান কোনো খুঁজে বের করতে পারেনি। এই চত্বরটা সমুদ্রের জল কখনো আসে না। বাকি সব জায়গায় আমি সাঁতার কেটে আসতাম মেরিন ড্রাইভ থেকে, একটা সময় সাঁতার কেটে এখানে মন্দিরে পৌঁছতাম। কমপ্লিট।